Bangla Dhadhar ashor চ্যানেলে তোমাদের স্বাগতম। কোন ফল লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি করে? অপশন এ পেঁপে, option B apple, option C কলা, অপশন ডি আনারস। সঠিক উত্তর অপশন এ পেঁপে। কোন ফলে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে? অপশন এ কলা, অপশন বি কমলা, অপশন সি পেয়ারা, অপশন ডি আঙুর। সঠিক উত্তর অপশন ডি কমলা। দৃষ্টিশক্তি উন্নত করতে কোন ফল উপকারী? অপশন এ লিচু, অপশন বি কলা, option C apple, option D গাজর। সঠিক উত্তর অপশন ডি গাজর। কোন ফলে উচ্চ পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে? Option A blueberry, option B কলা, অপশন সি আম, অপশন ডি নাশপাতি। সঠিক উত্তর অপশন এ ব্লুবেরি। কোন ফল হজমে সাহায্য করে? অপশন এ কলা, অপশন বি কমলা, অপশন সি আনারস, অপশন ডি আঙ্গুর। সঠিক উত্তর অপশন সি আনারস। কোন ফলে আয়রনের পরিমাণ বেশি? অপশন এ কলা, অপশন বি ডালিম, অপশন সি আপেল, অপশন ডি কমলা। সঠিক উত্তর অপশন বি ডালিম। কোন ফলে পটাশিয়াম বেশি থাকে? অপশন এ কলা, option B apple, option C লিচু, অপশন ডি কমলা। সঠিক উত্তর অপশন এ কলা। বন্ধুরা, সঠিক উত্তর যদি তোমার জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাও। পরবর্তী প্রশ্ন, কোন ফলে ফাইবার বেশি থাকে? অপশন এ আনারস, অপশন বি কলা, option C apple, option D পেয়ারা। সঠিক উত্তর অপশন ডি পেয়ারা। কোন ফলে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়? অপশন এ লিচু, অপশন বি কমলা, option C avocado, option D কলা।
সঠিক উত্তর অপশন সি অ্যাভোকাডো। আজকের সর্বশেষ প্রশ্ন, কোন ফল হৃদযন্ত্রের জন্য উপকারী? অপশন এ ডালিম, অপশন বি কলা, option C apple, option D আনারস। সঠিক উত্তর অপশন এ ডালিম। বন্ধুরা, কে কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও।